হ্যালো বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করবো আপনারা ভালো আছেন। আমি তো যথেষ্ট পরিমাণে ভালো আছি। এটা হচ্ছে পঁচিশে ডিসেম্বর বড়দিনের ভিডিও। তো বড়দিনের সকলকে অনেক অনেক শুভেচ্ছা। দেখতেই পাচ্ছেন লালগড় হাই স্কুলের ওখান থেকে ভিডিওটা শুরু করলাম। বাড়ি থেকে বেরোনোর সময় ভুলে গিয়েছিলাম, তো ওই রাস্তা থেকেই ভিডিওটা শুরু করেছি। তো ঝটপট করে দেখতেই পাচ্ছেন আমরা যাচ্ছি ঝাড়গ্রামের দিকে রাস্তাটায়, মানে লালগড় ব্রিজের দিকে রাস্তাটায় যাচ্ছি, মানে ওই ঝাড়গ্রামেই যাব। হ্যাঁ হ্যাঁ, ঝাড়গ্রামের কোথায় যাব, কীভাবে যাচ্ছি সব দেখাবো, কিন্তু কোথায় যাচ্ছি আলটিমেটলি ওই প্রথমে বেরোনোর সময় আমি বুঝতে পারিনি। মানে আর বাড়িতে থেকেও কোনো প্ল্যান সেই রকম করিনি, বেশ কয়েকটা জায়গায় যাব এটাই ভেবেছিলাম। দেখতেই পাচ্ছেন সামনে আমি আর দাদা গাড়ি চালাচ্ছে, আর পিছনে আছে তুলু আর জেঠু। আমরা এই তিনজন চারজন মিলেই বেরিয়েছিলাম। পঁচিশে ডিসেম্বরটা আপনারা কিভাবে কাটালেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন সেটাও জানাবেন। যারা আমার পরিচিত তারাও কমেন্ট করবেন, দয়া করে বলে দিচ্ছি একটু কমেন্ট করবেন। আর যারা আমার পরিচিত নয় তারা তো বাইরে থেকে দেখছেন, তারাও প্লিজ কমেন্ট করবেন, তাহলে আমি বুঝতে পারবো। তো ঝাড়গ্রাম তো পৌঁছে গেছি। তারপর ঝাড়গ্রামটা ক্রস করার পর একটা জঙ্গলের কাছে গিয়ে দাঁড়িয়েছিলাম। তারপর ইডলি, শসা, সাম্বার ডাল দিয়ে সকালের ব্রেকফাস্টটা আমরা শেষ করেছি। দেখতেই পাচ্ছেন জেঠু আর জেঠিমা পিছনে আর আমি সামনে। আহা, সে কি স্পিডে খাচ্ছি! না না, এত স্পিডে খাইনি, নর্মালি যেরকম মানুষ খাবার খায় ওই রকমই খেয়েছি। যাই হোক, স্পিডটা বাড়িয়ে দিয়েছিলাম। তারপর চিলকিগড় যাওয়ার উদ্দেশ্যে আমরা বেরিয়েছি। আসলে আমার জেঠু আর জেঠিমা ভুলেই গিয়েছিলো যে চিলকিগড় আমি আগে এসেছি, ওই দুর্গাপুজোর সময় এক বছর এসছিলাম, ভিডিও বানিয়েছিলাম। হঠাৎ করে রাস্তাটা দেখে আমার মনে পড়লো যে ই মা, এখানে তো আমি এসেছি। তারপরে ওখানে গাড়িটা পার্ক করে দেওয়া হলো। এরপর নেমেছি চিলকিগড়ের সব থেকে সেরা যেটা লাগে, এই যে ছোট্ট ছোট্ট বাচ্চা হনুমানগুলো এত পরিমাণে থাকে না, মানে দেখেই মনে হবে দু এক টাকা ব্যাগে করে ভরে ঘর নিয়ে চলে যাই। বাড়িতে আসার পর মাকে যখন বললাম যে এইটুকুটুকু ছোট্ট ছোটো বাঁদরগুলো এত সুন্দর, তো তখন আমায় বলছিল যে কী রে, ঘর নিয়ে চলে আসতে পারতি তো, ঘর আনতে দেবে না জিজ্ঞেস করছিলো। আমি বলি তুমি কি বা অবশেষে বাঁদরকে বাড়িতে রাখবে নাকি? এই যে দেখো, মানে এত কিউট পাড়া দেখতে না, খুবই সুন্দর। এদেরকে আবার দেখে ভিডিও করতে করতে না একটা বাঁদর আমার পায়ে চলে এসেছিলো। একটু ভয় পেয়ে গেছিলাম, কিন্তু ছোটো বাচ্চা বাঁদর তো আস্তে আস্তে গায়ে হাত বুলিয়ে দেওয়ার পরেই সরে চলে গেল। মায়ের কাছে বসে আছে বাঁদরগুলো, একবার দেখুন আলাদাই লেভেলের। এই যে কত বাঁদর, মানে আমি আর জেঠিমা তো বাঁদর দেখেই একদম হকচকে গিয়েছিলাম।
আচ্ছা, আপনারা কারা কারা এই চিল্কিগড় এসেছেন, এই বাঁদরগুলোকে সামনে থেকে দেখেছেন, একটু জানাবেন তো। আরে চিল্কিগড়ের এটা ফেমাস একদম। তারপরে এই যে রাস্তাটায় পুরো বাঁদর ছিল, ওটা সোজা ক্রস করে চলে গেলাম। তারপরে মন্দির দেখতে পাবো, দাঁড়ান। আর মন্দির কি দেখবো, বাঁদরই শেষ হচ্ছে না। আমি আর তুলু তারপর বললাম চলো আমাদের নিজেদের ফেসগুলো একটু শেয়ার করি। তো আমাদের নিজেদের ফেসগুলো একটু শেয়ার করছিলাম, দেখতেই পাচ্ছেন আলাদাই গ্ল্যামার লাগছে। আরে জেঠুও নেমেছিল, কিন্তু জেঠুকে ক্যামেরায় নেওয়ার আমার আর সুযোগ হয়নি, এত স্পিডে হাঁটে। আর যেই বলছি আচ্ছা এসো এসো, মানে ভিডিও সম্বন্ধে এখনও অতটা বুঝে উঠতে পারেনি বেচারা, শুধু ছবি তুলতে ব্যস্ত ছিল। যখনই বলছি জেঠু এদিকে এসো, তখনই বলছে নে ছবি তুলবি, কারণ এতটাও অভ্যস্ত নয় তো, আমাদের সাথে থেকে থেকে হয়ে যাচ্ছে আর কি বলবো। তারপরে এই যে মন্দিরের রাস্তায় প্রবেশ করছি, জায়গাটা এত সুন্দর না যে মনে হয় না আর আসবো, মনে হয় ওখানেই বসে থাকি। আর ওই দিকে কয়েকটা দোকান টোকান আছে, ওই ঠাকুরের জিনিসপত্র, ডুরি, প্রসাদ এইসব পাওয়া যায়। আমাদেরকে বললো দাদা জেঠু যে তোরা ওইদিকে চলে যা, আর আমরা এখানে একটু চা খেয়ে নিই। তো ওরা চিল্কিগড়ে আবার চা খাচ্ছিল। আমরা মন্দিরের ভেতরে ঢুকিনি, কারণ পুজো দেবো বা মন্দিরে ভেতরে যাব এই উদ্দেশ্য নিয়ে আমরা আসিনি, শুধু দর্শন করব আর চলে যাব। তারপর ওখানে টাটা করে এখানে চলে এসেছিলাম। এই যে পঞ্চবটী সরোবর, পঞ্চবটী মাহাতো সরোবর, এটা একটা ছোট্ট খা মানে ওই না কি যে বলবো, মানে দেখুন আর কি, দেখার পর বুঝতে পারবেন। আমি তো প্রথম ভেবেছিলাম রিসর্ট টাইপের কিছু, তারপর দেখলাম না রিসর্ট কিছু নয়, এটা ওই শীতকালে পিকনিক স্পট টাইপের। তো পিকনিক তো রাস্তায় করছিল অনেকেই, আমরা দেখে এলাম। তারপরে ওখানে গাড়িটা পার্ক করে এইখানে চলে এসেছি পঞ্চবটী সরোবরে। পঞ্চবটী মাহাতো সরোবর পুরো নামটা। কতটা সত্যি কতটা মিথ্যা জানি না। তো জেঠু এখানে জিজ্ঞেস করছিল এই জায়গাটার এরকম নাম কেন। এই যে টিকিট কাটা হচ্ছিলো, টিকিট মূল্য ছিল মনে হয় দশ টাকা করে, আমি এত ক্লিয়ারে বলতে পারবো না। এখানে আবার ওই যে বলছে শুটিং, তারপরে প্রমোশনাল ভিডিও এইসব করার জন্য যোগাযোগ করতে বলেছে, তো সেগুলোই একটু দেখছিলাম। তো জেঠু যতটা খবর পেয়েছে সেটুকুই শেয়ার করছি। এখানে মাহাতোদের পাঁচটা পরিবার আছে, তো পাঁচ বন্ধু মাহাতোদের এখানে হচ্ছে জায়গা ছিল, সেই জায়গাটার উপরে এই দর্শনীয় স্থানটা করেছে। মানে ওই একটা নদীর মতো আছে, সেখানটায় হচ্ছে জল আছে, সেই জলে আবার বোটিং করা যায়। আর বোতল, তারপরে হচ্ছে কাঁচের বোতল, প্লাস্টিকের বোতল এইসব, আর গাছে কালার টালার করে একটু দেখার মতো জায়গা করেছে।
সেই রকমভাবে যে দেখার বিরাট কিছু আছে বা দেখলাম এখনও পর্যন্ত তা কিন্তু নয়, কিন্তু বেশ ওয়েদারটা ছিল, মানে না তোমার রোদ দিচ্ছিল আর না বৃষ্টি পড়ছিল, সেই কারণে বেশ ভালোই লাগছিল, মন্দ লাগেনি। তো এরকম পিকনিক টিকনিক করছে আশেপাশে অনেকেই পিকনিক করছে দেখলাম। এই যে এই যে নদীর মতো জায়গাটা, এখানে বোটিং করছে অনেকে। আর আমরা তো বোটিং টোটিং করবো না, কারণ আমাদের একটু ভয়ও লাগে। ভয় লাগার ভাগ্যে যেমন ওটা দেখেই মজা হয়ে যাচ্ছে, আর সেই রকম করে কোনো ইন্টারেস্ট ছিল না। আর এইখানে দেখুন এইভাবে বোতল বাঁশ টাস দিয়ে সব ডেকোরেশন করেছে, মোটামুটি কিন্তু ভালোই লাগছে, একটু আসতে পারেন, খারাপ কিন্তু লাগবে না। আবার ওই স্টার লাভ টাইপের ফ্লাওয়ার দিয়ে কিছু করা ছিল, সেইগুলো সেলফি জোনের মতো সকলে ছবি টবি তুলছিল। এই যে বোটিং করার জন্য এগুলো আরও গায়ে পড়ছে, দেখতেই পাচ্ছেন। এই যে লাভটা বললাম না, ভালো মন্দ না, কিন্তু এখানে যদি প্রচুর রোদ থাকে না তখন কিন্তু ভালো লাগবে না, খুবই কষ্ট হবে। আরে ব্যক্তিগত আমি আমার মতটা বললাম, আপনাদের কষ্ট নাও হতে পারে। তারপর ওইখান থেকে আমরা টাটা করে ফিরে চলে আসছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। টাটা।